যান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন?
একদিকে ব্যক্তিগত জীবনে একের পর এক ঘূর্ণিঝড়, অন্যদিকে সিনেমাগুলো পড়ছিল মুখ থুবড়ে। চলচ্চিত্র বিশেষজ্ঞরা তো বলেই দিয়েছিলেন শাকিব খানের দিন শেষ। তবে আহত বাঘের গর্জন কতটা জোরালো হতে পারে তা শাকিব খান বুঝিয়ে দিয়েছিলেন প্রিয়তমা সিনেমা দিয়ে। ব্লকবাস্টার ওই সিনেমার পর শাকিব যেন পুরোপুরি বদলে গিয়েছেন। প্রিয়তমার সুমন, রাজকুমারের স্যাম, তুফানের তুফান এবং দরদের দুলু মিয়া চরিত্রগুলো দিয়ে নিজেকে নতুনভাবে পরিচিত করেছেন এই মেগাস্টার। প্রত্যেক চরিত্রে নিজেকে ভেঙে চুরে গড়ে নিয়েছেন তিনি। চরিত্রের গভীরে ঢুকে গিয়ে বুঝিয়েছেন তিনি কতটা ভার্সেটাইল একজন অভিনেতা। শাকিব খানের ক্যারিয়ারের নতুন এই পরিবর্তন নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। দুই স্ত্রী অপু বুবলির টানা হ্যাঁচড়াতে বিগত বছরগুলোতে শাকিবের জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। সেই সাথে অস্ট্রেলিয়ান প্রযোজকের ধর্ষণ ও প্রতারণার অভিযোগের পর চারিদিক থেকেই প্রচণ্ড সমালোচনার তীরে বিদ্ধ হতে থাকেন শাকিব খান। বেশিরভাগ সিনেমা সমালোচক ধারণা করেছিলেন শাকিব খানের দিন শেষ। এমনকি সিনেমা হলের দর্শকের কাছেও তিনি তার ইমেজ নষ্ট করে ফেলেছেন বলে অভিমত দিয়েছিলেন অনেকেই। এরকম খাদের কিনারায় থেকে শাকিব খান যেভাবে কামব্যাক করেছেন সেটা সিনেমা ইতিহাসে সত্যিই বিরল। এই প্রত্যাবর্তনের শুরুটা হয়েছিল অল টাইম ব্লকবাস্টার প্রিয়তমা সিনেমার মাধ্যমে। শাকিবের সুমন ক্যারেক্টারের জন্য কাঁদেনি এমন দর্শক খুঁজে পাওয়া যাবে না। ইমোশনাল দৃশ্যে শাকিব যে অপ্রতিদ্বন্দ্বী তা তিনি আবারও বুঝিয়ে দিয়েছিলেন প্রিয়তমা সিনেমার মাধ্যমে। পরিচালক হিমেল আশরাফও যেন শাকিবের অভিনয় নিংড়ে বের করে এনেছিলেন। এই জুটির পরবর্তী সিনেমা রাজকুমার বড় সফলতা না পেলেও আবারও পাওয়া গেল দুর্দান্ত অভিনেতা শাকিবকে। এবারও নিজের চমৎকার পারফরমেন্স দিয়ে দর্শক মাতিয়েছেন এই মেগাস্টার। শামসুল হক ওরফে স্যাম ক্যারেক্টার দিয়ে নিজের জাত চিনিয়েছিলেন শাকিব। তবে এই বছরের তুফান যেন পূর্বের সবকিছুকে উড়িয়ে নিয়ে গিয়েছে। শাকিব খান যে কত বড় মহাতারকা তা আবারও প্রমাণ হলো রায়হান রাফির তুফান দিয়ে। ডাবল ক্যারেক্টার অভিনয় করলেও তুফান হয়ে গিয়েছে বাংলা সিনেমার আইকনিক এক চরিত্র। এর আগে ইমোশনাল ক্যারেক্টারে বাজিমাত করলেও এবার দুর্ধর্ষ গ্যাংস্টার চরিত্র দিয়ে নতুন মাইলস্টোন সৃষ্টি করেছেন শাকিব। তবে শাকিবের ভার্সেটালিটি দেখা গিয়েছে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমা দিয়ে। মুহূর্তের মধ্যেই এক ক্যারেক্টার থেকে অন্য ক্যারেক্টারে শিফট হওয়ার মতো দক্ষতা শাকিব ছাড়া খুব কম অভিনেতারই আছে। এই শাকিব খানকে এতদিন এফডিসির নিম্নমানের পরিচালকরা নিজেদের জালে আবদ্ধ করে বানিয়েছিল একের পর এক বস্তা পচা সিনেমা, যার ফলে শাকিবের ক্যারিয়ারে নিম্নমানের বাণিজ্যিক সিনেমার সংখ্যাই বেশি। তবে অভিনয়ের দিক দিয়ে শাকিব যে শীর্ষস্থানীয় একজন সেটা তিনি বারংবার প্রমাণ করেছেন। প্রিয়তমার সাফল্যের পর এখন খুব ভেবে চিন্তে সিনেমা বাছাই করছেন শাকিব খান। নিম্নমানের প্রোডাকশন হাউসের সিনেমা থেকে নিজেকে দূরে রাখতে চাচ্ছেন এই ঢালিউড তারকা। এই বছরই বদিউল আলম খোকন পরিচালিত নীল দরিয়া নামক সিনেমার শুটিং শুরু হওয়ার কথা থাকলেও শাকিব খান এটা করতে আগ্রহী ছিলেন না। প্রযোজককে টাকা ফেরত দিয়ে শাকিব খান তার অবস্থান স্পষ্ট করেছেন। অনেক ভেবে চিন্তে শাকিব সাইন করেছেন বরবাদ নামক সিনেমা।
যার শুটিং এখন চলছে মুম্বাইতে। সেখানে হাজির হয়েছিলেন ভারতের লেজেন্ডারি নির্মাতা মহেশ ভাট। সিনেমার 80% শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স জনরার সিনেমা। বাংলা সিনেমার দর্শক অনেক অ্যাকশন সিনেমা দেখলেও এই ধরনের অ্যাকশন দেখেনি। অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি শর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলেগুর অধিকাংশ সিনেমায় থাকেন। এছাড়া মুম্বাইয়ের এজাজ মাস্টার সহ প্রথম সারির কয়েকজন অ্যাকশন মাস্টার রয়েছেন। ড্যান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ। এছাড়া গানে বাংলাদেশের প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। বিগত কয়েক মাস ধরে শাকিব খান তার বরবাদ সিনেমার জন্য নতুন করে নিজেকে গড়ছেন। আরও জানা যায়, বরবাদ সিনেমাটিকে বিশ্বমানের করতে নির্মাতা হৃদয়কে সার্বক্ষণিক তদারকি করছেন শাকিব খান। শুধুমাত্র একজন নায়কের কাঁধে একটা দেশের সিনেমা ইন্ডাস্ট্রির বাণিজ্যিক অংশ ভর করে আছে, এরকম ঘটনা প্রায় বিরল। অথচ প্রায় 2 দশক ধরে একজন শাকিব খানই টেনে নিয়ে যাচ্ছেন ঢালিউড ইন্ডাস্ট্রিকে। জীবনের 45টি বসন্ত কাটিয়ে ফেলেছেন শাকিব খান, যেখানে 25টি বছরই দিয়েছেন ঢালিউডে। এর মধ্যে 18 বছর ধরেই তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার হিসেবে একচ্ছত্রভাবে রাজত্ব করে যাচ্ছেন। এই সময়ের মধ্যে অনেক তারকাই এসেছেন, আবার হারিয়েও গেছেন, কিন্তু কেউই শাকিব খানকে তার সিংহাসন থেকে নামাতে পারেননি। এখনো হল মালিক থেকে শুরু করে আমজনতার পছন্দের শীর্ষ তারকা শাকিব খান। সেই সাথে শাকিবের এই নতুন পরিবর্তনও ঢালিউডকে এক নতুন সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।